হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকের চলে এসেছি সাভারের কাচ্চি ভাইয়ে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে কাচ্চির যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, কাচ্চি মানেই আসলে বাসমতি চালের কাচ্চি মাটন। তো কাচ্চি ভাইয়ের সুনাম আসলে যেটা বলা বলার দরকার নেই, আসলে বলার প্রয়োজন পড়ে না। আপনারা জানেন যে কাচ্চি বলতে কাচ্চি ভাইকেই বোঝানো হয়। তো এই যে দেখাতে পাচ্ছেন যে কাচ্চি ভাই লেখা আছে, আর কাচ্চি ভাইয়ের যে লোগোটা আসলে মানে কাচ্চির সাথে মনে হয় যে কাচ্চি ভাইয়ের লোগোটা একেবারে সরাসরি যুক্ত। আপনাদের কাছে একটি প্রশ্ন, আমি এর আগে জানতাম না যে কাচ্চি ভাই কত সালে প্রতিষ্ঠিত হয়েছে। তো এইখানে কাচ্চি ভাইয়ের যে মেনু কার্ডটি দেওয়া আছে, এখানে তাদের প্যাকেজ সিস্টেম আছে। আপনারা চাইলে বাসমতি চালের কাচ্চির সাথে আরও যে আইটেমগুলো আছে সেগুলো নিতে পারেন, প্যাকেজ আকারে আছে। যারা বেশি পরিমাণে খেতে পারেন তাদের জন্য কাচ্চি ভাইয়ের যে একটা স্পেশাল আইটেম সেটি হলো কাচ্চি খাদক। তো কাচ্চি খাদকের প্রাইস হচ্ছে চারশো নব্বই টাকা। এবং যারা মোটামুটি আমার মতো কম পরিমাণে খাবার খান তাদের জন্য হয়েছে তিনশো টাকার যে প্যাকেজটি, আমরা আজকের তিনশো টাকার যে প্যাকেজটি আছে সেটি নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন যে কালারটা কি, আসলে আমার তো লোভ সামলানো যাচ্ছে না, আমার মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। তো তাদের পরিবেশন সিস্টেমটা খুবই সুন্দর ছিল আসলে, তাদের একেবারে ডেকোরেশন সিস্টেমটাও খুবই সুন্দর গোছানো পরিপাটি। তো আমি খাবারটি আমার যে প্লেটটা আছে প্লেটেতে নিয়ে এসেছি। আমরা অর্ডার করেছি এখানে বাসমতি চালের কাচ্চি, সাথে আছে বোরহানি নিয়েছিলাম। এখানে চাইলে গ্লাস আকারে আছে এবং যদি কেউ লিটার আকারে নিতে চায় তাহলে লিটারও আছে। আর স্বাদের একটি সাথে একটি চাটনি আইটেম আছে, আমরা চাটনি আইটেমটি নিয়েছি। চাটনি দিয়ে আসলে এটার আসল স্বাদটা বোঝা যায়। তো খাওয়া শুরু করি, দেখি কেমন স্বাদ। হুম, খাবারটা খেতে দারুণ মজার। আসলে এর স্বাদটা মনে হচ্ছে যে ভাষায় প্রকাশ করার মতো না। আমি এখন পর্যন্ত যত জায়গায় কাচ্চি খেয়েছি, সুলতান ডাইন প্লাস কাচ্চি ডাইন, আমার কাছে মনে হয়েছে যে কাচ্চি ভাইয়ের এই সাভারের এই ব্রাঞ্চের এই স্বাদটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এখানে পর্যাপ্ত পরিমাণে রাইস আছে, সাথে দুইটি ভালো মানের বিগ সাইজের মাটন দুই পিস। তো আমার খাওয়া প্রায় শেষের দিকে, আসলে আমি খুব দ্রুত জাস্ট প্লেটটা তিন থেকে চার মিনিটের ভিতরে, চার হ্যাঁ চার পাঁচ মিনিটের ভিতরে আমার খাওয়া শেষ হয়ে গেছে। শেষের দিকে দেখতেই পাচ্ছেন যে তাদের কাচ্চির স্পেশাল বৈশিষ্ট্য হলো যে কাচ্চিটা একবারে ঝুরঝুরে টাইপের আর মাংসটা জুসি টাইপের, অতিরিক্ত মশলা নাই।
তো আমি সম্পূর্ণ আমার নিজের পার্সোনাল মতামত ব্যক্ত করেছি, এখানে কোনো ধরনের তাদের সাথে আমার কোনো কথা হয়নি, এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত। আপনারা যারা কাচ্চি পছন্দ করেন তারা চাইলে আমি তাদের কাছে বলতে চাই যে আসলে যদি কাচ্চি খেতে চান তাহলে বাসমতি চালের এই যে কাচ্চি ভাইয়ের সাভারের ব্রাঞ্চের খাবারটা টেস্ট করতে পারেন। তো আজকের মতো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে আজকের মতো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সাথেই থাকুন।